কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে নামায় বান।
গান মনের খোরাক মিটালেও সেই গান শুনে যদি মনে হয় একটু বেশি মাত্রায় সস্তা হয়ে গেছে, তখন কিন্তু শুনতে চাইবেন না। তবে বাংলায় করা এমন অনেক গান রয়েছে যেগুলো অর্থবহ না হলেও ভিউ বাণিজ্যে রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে।
যেই নারী গোসল কইরা চুল দিল ঝাড়া, এক জামাই থাক।
তালিকার প্রথমে রয়েছে সুলতানা ইয়াসমিন লাইলার গাওয়া সখী গো আমার মন ভালো না গানটি। অদ্ভুত লিরিক্স ও লাইলার বচনভঙ্গি দর্শকদের মাতিয়ে তুলেছিল তখন। এখন পর্যন্ত এই গানটি ইউটিউবে চুয়াত্তর লক্ষ মানুষ দেখেছেন।
বলবো না গো আর কোনো দিন।
দুই হাজার উনিশ সালের ঈদে মুক্তি পায় বাউল সুকুমারের গাওয়া গান বলবো না গো আর কোনোদিন। রীতিমতো ইউটিউব এবং টিকটকে ঝড় তোলে এই গানটি। বাউলিয়ানা সুরের এই গানটি জোয়ান থেকে বুড়া সবাই পছন্দ করে। এখন পর্যন্ত এই গানটি ইউটিউবে তিনশো চল্লিশ মিলিয়ন ভিউ হয়েছে।
ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান।
দুই হাজার তেইশ সালের ঈদে মুক্তি পায় তোশিবা এবং প্রীতমের কালাচান গানটি। টিকটকার থেকে কন্টেন্ট ক্রিয়েটর সবার কাছে গানটি একরকম আমাবস্যা চাঁদের মতো ভাইরাল হয়ে যায়। এখন পর্যন্ত এই গানটি ইউটিউবে তিনশো একুশ মিলিয়ন ভিউ হয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
প্রীতম হাসানের কণ্ঠে তুফান সিনেমার লাগে উড়াধুরা গানটিও এই লিস্টে জায়গা করে নিয়েছে। দুই হাজার চব্বিশ সালে যে কোনো পার্টি কিংবা ডিজে অনুষ্ঠানে এই গানটি শোনা গিয়েছিল। অদ্ভুত লিরিক্স ও সাকিব খানের কম্বো প্যাক যেন দর্শকরা হুমড়ি খেয়ে পড়েছিল। এখন পর্যন্ত ইউটিউবে তিনশো একুশ মিলিয়ন ভিউ হয়েছে গানটির।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি।
ভাইরাল গানের তালিকায় দুষ্টু কোকিল গানটিও কম নয়। মেগাস্টার সাকিব খানের তুফান ছবিতে কণা এবং আকাশ সেনের গাওয়া এই গানটি রীতিমতো এপার বাংলা এবং ওপার বাংলায় সমান তালে পছন্দ করে দর্শকরা। এখন পর্যন্ত ইউটিউবে তিনশো আটাত্তর মিলিয়ন ভিউ হয়েছে গানটি। Mustakim Anik, Weekly Inqilab, Dhaka.